নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আর আমি প্রিয়াঙ্কা চলে এলাম আরও একটি নতুন দিনে। তো তোমরা সবাই কেমন আছো? আর আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। জানো, এই যে কয়েকদিন আগে গেছিলাম শ্বশুর বাড়ি, তো আসার পর থেকে ঘরটা তো পুরো অগোছালো হয়েছিল। ওই যে কোথাও যাওয়ার থাকলে আমার তো এরকমই হয়ে যায়, সব জিনিস এলোমেলো করে রেখে দিয়ে চলে যাই। আর এসে দেখলেই এত বিরক্তি লাগে, মনে হয় এত কাজ কী করে গোছাবো, কী করব। তো যাই হোক, সেগুলো তো করব, তবে তোমাদের এরকম হয় কি না অবশ্যই জানিও। আমি কিন্তু এভাবে করে রেখে দিয়ে চলে যাই। আর জানো তো, সকাল সকাল ব্রাশ করার পর একটু গরম জল খেয়ে নিয়েছিলাম, তারপরে এখন একটু ছোলার ছাতু খাবো। আর যেহেতু একটু গরম পড়েছে, এখন আমরা সকাল সকাল ছোলার ছাতুটা একটু লেবু রস দিয়ে আর একটা বাতাসা দিয়ে শরবত করে খাচ্ছি। আর খেয়ে টেয়ে দিয়ে একেবারে চলে যাব শাড়ি টাড়িগুলো একটু সার্ফ জলে ডুবিয়ে দিতে, কেন কি ওই যে কদিন ওখানে পরেছিলাম আর একটু নোংরাও হয়ে গেছে, তার জন্য ছেলের জামা, আমার শাড়ি এগুলো ধুয়ে নিচ্ছি। আর সকালবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম তোমার দাদা ভাইয়ের সব ড্রেস কোট সব ওর ধোয়াধুয়ি হয়ে সব রোদ্দুরে দেওয়া আছে। আমি তো এরকম কোনো মানে ড্রেস যদি বাইরে পরে যায় তো সেইগুলো ধুয়ে তারপরে গোছাতে বেশি ভালোবাসি, আর আমার মনে হয় সবাই এটা করতে ভালোবাসে। আর আমি এখন মানে বিকেলবেলা ভয়েস ওভার দিতে বসেছি, আর ছেলে ওদিকে বাইরে বল খেলছে ওর বাবার সঙ্গে। ওর বাবা স্কুল থেকে এসছে, তো একটু বিশ্রাম নিয়ে তারপরে ছেলের সঙ্গে খেলতে লাগছে। যাই হোক, ওখান থেকে হয়তো তোমাদের একটু মানে ভয়েস আসতে পারে এখানে, প্লিজ তোমরা কোনো মাইন্ড করো না, কারণ ছেলে তো খেলবেই আর ওকে তো কিছু বলতে পারবো না। আর একটাই আমাদের রুম, সেখানের মধ্যেই আমি বসে ভয়েস ওভার দিই। আর ছেলেও ওই রুমের পাশে একটা ছোট্ট দাওয়া আছে, ওখানে খেলাধুলো করে। তো তারপরে দেখো বন্ধুরা, এখন চলে এসেছিলাম শাড়ি টাড়িগুলো গোছাতে। তোমরা ভাবছো যেগুলো বের করেছি, হ্যাঁ ওই দিন যাওয়ার দিন না কোনটা পরবো ভেবে ভেবে পাচ্ছিলাম না। ভাবছিলাম এই লাল সাদাটা পরবো, যেহেতু কালী পুজো আছে লাল সাদা বের করেছিলাম, কিন্তু আর পরা হয়নি যেহেতু মার দেওয়া ছিল না। তারপরে দেখো এতগুলো শাড়ি বের করেছিলাম, ভাবছিলাম কোনটা পরবো। আর হ্যাঁ, হলুদটা তো আমার খুব পছন্দ ছিল, একেবারে সাইডেরটা, ওইটা পরতে গিয়ে না একটু ছিঁড়েও গেছে টানতে গিয়ে, কারণ অনেক দিন থেকে শাড়িটা এটা পড়েছিল আলমারিতে, পরাই হয়নি সেরকম, মাঝে মাঝে পরি, কিন্তু আমার হলুদ কালার ভীষণ ভীষণ ভালো লাগে, তার জন্য ওটা বের করেছিলাম, কিন্তু আর ওটা পরে যাওয়া হয়নি, ওই দিনই ছিঁড়ে গেছে পরতে গিয়ে, মানে নিচের শাড়িটা টানতে গিয়েই ও ছিঁড়ে গেছে। ওটা আবার চেঞ্জ করে রেখে দিয়ে এগুলো তো বের করা ছিল, কোনটা পরবো পরবো না করে, তারপরে ওই শেষে আমি আবার অন্য একটা শাড়ি পরে গেছি, মানে একটা হলুদ কালারের পরে গেছিলাম, আর একটা ওই যে শাড়িটা দেখলে সার্ফে ডুবিয়েছিলাম ওইটা নিয়ে গেছিলাম। তারপরে এখন দেখো গুছিয়ে টুছিয়ে দিচ্ছে, আর ওদিকে কিন্তু রান্না বান্না চলছে। আর জানো তো বন্ধুরা, আমার না শাড়ি পরতে ভীষণ ভালো লাগে, কী জানি ছোটোবেলা থেকে শাড়ি পরতেই আমার ভীষণ ভালো লাগে, আর এই জন্য প্রচুর প্রচুর শাড়ি কিনতে ভালোবাসি, মানে কোনো শাড়ি দেখলেই মনে হয় না নিয়ে নিই, এত ভালো লাগে শাড়ি। তো এখানেই আমি বসে রাখছি, আর কিছু শাড়িগুলো সব অন্য জায়গায় সরিয়ে রেখেছি, কারণ এখন যে শাড়িগুলো কিনেছি ওগুলো জায়গা হচ্ছিলো না, আর এটা রাখার জায়গাটা এতটাই ছোটো এই জন্য ধরছিল না। তারপরে দেখো ওখানে তো শাড়ি টাড়িগুলো গুছিয়ে রেখে দিয়ে এসেছি, আর তারপরে এগুলোও গোছানো হয়নি, পড়েছিল, আর এগুলো কিন্তু আমি ওখান থেকে ঘুরে আসার মানে দুদিন পরে গোছাচ্ছি। বুঝতেই পারছো কতটা আমি আলসে হয়ে গেছি। তো আমার বাবার দেওয়া অল্প কিছু মানে জিনিস বলতে পারো আর আশীর্বাদ বলতে পারো, এটাই আমার সম্বল। তো যাই হোক, এটাতেই আমি খুব হ্যাপি, আর এগুলোও আমার মানে ভীষণ ভালো লাগে, যতটাই বাবা দিয়েছে ততটাই আমার কিন্তু সত্যি খুব পছন্দের আর খুব ভালো লাগে। তবে আমি অন্য কোথাও গেলে কিন্তু এভাবে কোনো কিছুই পরি না, এই একটু শাঁখা পলা এটা একটু পরি, নাহলে আর কিছু পরি না। তবে শ্বশুরবাড়িতে তো এই মানে ফার্স্ট গিয়েছিলাম পুজোতে, এত বছর তো কখনো যাওয়া হয়নি পুজো পার্বণে, তো এই জন্য একটু পরে গেছিলাম এগুলো। আর আমার বাবার বাড়িতে গেলে কখনো এগুলো পরি না, ওগুলো রেখে দিয়ে আমি বেশি ইমিটেশনের জিনিসগুলো পরতে ভালোবাসি, হালকা পাতলা ওইরকম। তবে জিনিসপত্র তো গোছানো হচ্ছে। আর জানো ওই যে দেখতে পাচ্ছ মানে আলমারি যে ওই কাচের ভেতরে জিনিসগুলো, ওইগুলোও না গুছিয়েছিলাম, আমার আর ভিডিও করে রাখা হয়নি। তো যাই হোক কী করবো, আর গোছানো দেখাতে পারিনি, তবে যাই হোক গোছানো আছে, ওটা তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। আর ড্রেসিং টেবিলটাতে না এত ধুলো পড়ে কোথা থেকে আমি জানি না। আর হ্যাঁ, আমাদের রুমটা অবশ্যই একেবারে মানে রোড রাস্তার ধারেই, ধারে না হলেও কাছেই, তো তার জন্য হয়তো ভীষণ নোংরা জমে এখানে। মানে আমি তো প্রত্যেকটা দিন ঝেড়ে রাখি, তারপরেও দেখি আমার জিনিসপত্রগুলো এত নোংরা পড়ে যায়। আর আমার তো ডাস্টের প্রবলেম আছে, এইগুলো যে ঝাড়া মোছা করি আমার ভীষণ হাঁচিও হয়, কিন্তু কিছু করার নেই, এগুলো তো করতে হবে, পরিষ্কার না হলে ভালো লাগে না নিজেদের দেখতে। আর তোমরা জানো ভীষণ গরম পড়ে গেছে কয়েকদিন, মানে এত মানে ঘেমে যাচ্ছি, তোমরা হয়তো মানে বুঝতে পারবে গরমটা কীভাবে পড়েছে। আর যাই হোক, লেপ টেপ তো আর এখন গায়ে দেওয়া হয় না, ওখানেই রাখা আছে, কারণ এই একদিন আগে বৃষ্টি হয়েছিল, দেখেছো শীত শীত করছিলো, তো ওই জন্য এখনও গোছাইনি, তবে গুছিয়ে দেবো তাড়াতাড়ি। আর সকালে তো আর ব্রেকফাস্ট কিছু করা হয়নি। তোমার দাদাভাই যে রুটি নিয়ে এসছে আর মিষ্টি নিয়ে এসছে, তো এটা আমি আর আমার ছেলে খাবো। আর তোমার দাদাভাইয়ের জন্য রান্নাবান্না হচ্ছে, তো ও খেয়ে দিয়ে স্কুল যাবে, ও আর এতটা মানে এগুলো খাবে না। আর ওদিকে ঘরটর গোছাচ্ছি, এদিকে কিন্তু রান্নাবান্না চলছে। রান্নাবান্না তোমাদের বিশেষ কিছু দেখায়নি, কারণ রান্নাবান্না তাড়াতাড়ি করে করা হচ্ছে বলে দেখাতেও সেরকম মনে থাকে না। তবে গোছানোর কাজগুলো একটু তোমাদের শেয়ার করি, তবুও মাঝে মাঝে আবার শেয়ার করতে ভুলেও যাই, মানে ক্যামেরা অন করতেই মনে থাকে না, গুছিয়ে ফেলি। আর জানো তো এই দুটো গাছ না ওখান থেকে ফেরার সময় কিনেছিলাম নার্সারি থেকে, ভীষণ ভালো লাগছিলো, কিন্তু জানি না গাছটা কীরকম কী গ্রোথ। তোমার দাদাভাই এই দুটো গাছ পছন্দ করেছে, কারণ ওকেই বলছিলাম যে তুমি পছন্দ করে দাও। তবে অনেক গাছ কিন্তু লাগিয়েছিলাম, আমার গাছ বেশি দিন বাঁচতে চায় না, তো যতগুলো আছে এগুলো হয়তো একটু হয়তো মানে ভালোবেসে ফেলেছে হয়তো আমাকে, এই জন্য হয়তো এখন ভালো আছে দেখছি। আর বেশিরভাগ গাছগুলো না সব নষ্ট হয়ে গেছে। আর কথা বলতে বলতে দেখো সব মানে ধোয়াধুয়ি হয়ে গেছে, আর ওইগুলো এখন মেলে দিচ্ছি। আর এখন যা সকাল থেকে সত্যি বলছি মানে ভীষণ রোদ্দুর বেরোয়, দেখলে মনে হয় সেই দুপুরের রোদের মতন। তো যাই হোক, শুকনো তো হয়ে গেছে কিছু জিনিস সকাল থেকে মেলানো ছিল। আর জানো তো বন্ধুরা, মানে এতটা রোদ্দুরের তেজ, মানে সত্যি বলছি দাঁড়াতেই পারছি না। তো যাই হোক, এতক্ষণ যারা আমার ব্লগটি কন্টিনিউ করছিলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আর অবশ্যই তোমরা একটা করে লাইক করে দিও, কারণ তোমাদের লাইক কমেন্ট আমার অনেক উৎসাহিত করে। আর দুপুরে দেখো কী কী মানে লাঞ্চের মেনু, এটা হচ্ছে মাছের ডিমের বড়া। তবে সকালবেলা ছেলের 2 পিস খাওয়া হয়ে গেছে, আর 2 পিস আছে আমার ছেলের জন্য। আর এখানে আছে কলমি শাকের ভাজা, আর ওদিকে আছে মাছের ঝোল। তো এটাই আমাদের লাঞ্চ মেনু। তো চলো মা ছেলে স্নান টান করে নিয়েছি, খেয়ে টিয়ে নিই এখন। আর তোমার দাদাভাই তো স্কুল চলে গেছে, তোমাদেরকে আর দেখাতেই মনে নেই। তো যাই হোক চলো, আর খেয়ে টেয়ে দিয়ে চলে এসেছিলাম। দেখো একটুখানি জাস্ট ফল নিয়ে নিচ্ছি। এই ফলগুলো না ওই মানে কাকিমা দিয়েছিলো, মানে কী বলবো কাকিমা শাশুড়ি, তো ওইগুলো ছিল, ওইগুলো কিন্তু মা ছেলে একটু খেয়ে টেয়ে নিয়েছি, নিয়ে একটু বিশ্রাম নেব। তারপরে আবার তোমাদের সঙ্গে বিকেলবেলা দেখা হচ্ছে, কারণ একেবারে ছোট্ট একটা ব্লগ, সারাদিন তোমাদের সঙ্গে একটু একটু করে জাস্ট শেয়ার করেছি। আর তোমাদেরকে এখন জানাচ্ছি গুড আফটারনুন ফ্রেন্ডস। তো দেখো তোমার দাদাভাই স্কুল থেকে চলে এসছে, আর এখন চলছে গাছ রিপোর্টিং করা। আর এই যে দেখো আমি এখানে কলার খোসাগুলো একটু কোচিয়ে রাখছিলাম, মানে কোচাচ্ছিলাম। তারপর ভাবলাম যে তোমাদের সঙ্গে তো শেয়ার করতে মনে নেই, তো ঘরে চললাম ফোন আনতে, আর নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো আমার বাবু না কত বড় হয়ে গেছে, ও না গাছদেরকে জল দিতে খুব ভালোবাসে। আর গাছগুলো দেখো কীরকম ঝিমিয়ে গেছে, মানে এত রোদ্দুর, তাই একটু জল দিয়ে দিই আমরা বিকেলবেলা। তবে আমার কিন্তু ওই ভোরের দিকটাতে জল দিতে ভালো লাগে। এই ফলগুলো তো বললাম ওখান থেকে আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর জানো ওখানকার পাড়ার একজন নন্দাই আমার ছেলেকে একটা মিষ্টির প্যাকেট দিয়েছিল, ওটাও মানে এগুলো ভিডিও করে রাখা ছিল, ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকে রাখছি, টাটা, সবাই খুব ভালো।